সীমান্ত বাহিনীর বাদান্যতায় পাচার বাণিজ্যের হরির লুট চলছে বিলোনিয়া সীমান্ত জুড়ে। ভারত বাংলাদেশ সীমান্ত সুরক্ষার দায়িত্ব যাদের উপর রয়েছে সেই সীমান্ত রক্ষী বাহিনীর জওয়ানরা কি কর্তব্যের অবহেলা করছেন, নাকি অন্য কোনো কারণে সীমান্ত বাণিজ্যের হরির লুট চলছে সীমান্ত জুড়ে, এ নিয়ে উঠছে প্রশ্ন। সীমান্ত রক্ষী বাহিনী থাকা সত্ত্বেও সুরক্ষিত নয় বিলোনিয়া মহকুমার সীমান্তবর্তী এলাকা। বিলোনিয়ার দক্ষিণে আমজাদনগর, মতাই, ঋষ্যমুখ, নলুয়া এবং শহর লাগোয়া সীমান্ত এলাকায় আইসিনগর, বরটিলা সীমান্ত দিয়ে প্রতিদিন নেশার জাতীয় দ্রব্য থেকে শুরু করে হাজার কেজি চিনি পাচার হয়ে যাচ্ছে বাংলাদেশে। অনায়াসে প্রতিদিন অবৈধভাবে এপার ওপার হচ্ছে বাংলাদেশে। এই বিষয়টি দেখার পর কোনো ধরনের দায়িত্ব নেই সীমান্তরক্ষী বাহিনীদের। মঙ্গলবার গভীর রাতে তা আবারও প্রমাণ হল ঋষ্যমুখ ব্লকের দেবীপুর তিনজন বাংলাদেশি আটকের ঘটনা থেকে। বিলোনিয়া থানাধীন ভারত বাংলা সীমান্তবর্তী এলাকা দেবীপুর ও সীমান্তবর্তী এলাকায় সন্দেহভাজন চারজন ব্যক্তিকে ঘোরাফেরা করতে দেখে এলাকাবাসীরা খবর দেয় ঋষ্যমুখ পুলিশ ফাঁড়িতে। এই খবর পেয়ে ঋষ্যমুখ পুলিশ ফাঁড়ির দেবীপুর এলাকায় অভিযান চালানোর পর পুলিশ দেখে চারজনের মধ্যে একজন পালিয়ে যেতে সক্ষম হলেও তিনজনকে আটক করে পুলিশ। এই তিনজনের মধ্যেই একজন ভারতীয় নাগরিকত্ব পরিচয়পত্র দেখানোর পর পুলিশ তদন্ত করেছেন এবং তার কাগজপত্র সঠিক কিনা এবং কারা এই পাচার বাণিজ্যের সাথে জড়িত। আটক তিনজনকে বিলোনিয়া থানায় তুলে দিলে ধৃতদের পাঁচ দিনের পুলিশ রিমান্ড চেয়ে বুধবার দুপুরে বিলোনিয়া আদালতে সোপর্দ করেন পুলিশ। ধৃতরা হলেন উষারঞ্জন দাস, নয়ন দাস, উভয়ের বাড়ি বাংলাদেশের ফেনী জেলার সোনাগাছি এলাকায়। এই খবর ও একজন ভারতীয় যুবক সুজন দাস, যার বাড়ি মনুবাজার থানা কালাছড়া এলাকায়। জনমনের প্রশ্ন, যদি সীমান্তরক্ষী বাহিনীদের তৎপরতা থাকতো তাহলে পাচার বাণিজ্য এবং চিনির হরির লোট বাণিজ্য এইভাবে চলতো না। অভিযোগ রয়েছে মোটা অঙ্কের টাকার বিনিময়ে চলছে এই বাণিজ্য। এখন প্রশ্ন উঠছে, বিলোনিয়া সীমান্তবর্তী এলাকা কি সুরক্ষিত? রক্ষক যখন ভক্ষকে পরিণত হয়েছে তাহলে সীমান্ত রক্ষা করবে কে?
আউটপোস্টের কাছে একটা খবর ছিল, বিলোনিয়া থানার আন্ডারে দেবপুর এরিয়াতে চারজন লোক সাসপিসিয়াস মুভমেন্ট করছিল। অ্যাকর্ডিংলি পুলিশ ওইখানে গিয়ে মানে ওই লোকাল পুলিশ কাছ থেকে একজন পালিয়ে যায় আর তিনজনকে হ্যান্ড ওভার করে পুলিশের কাছে। তো হ্যান্ড ওভার করে ওদেরকে আমরা জিজ্ঞাসাবাদ করে তার নাম দেখতে পাই, একজন হচ্ছে উষারঞ্জন দাস, হ্যাঁ, তার বাড়ি হচ্ছে এই সোনাগাজী, ডিস্ট্রিক্ট ফেনী, বাংলাদেশ। আর দ্বিতীয় হচ্ছে নয়ন দাস, তার বাড়িও সোনাগাজী, ডিস্ট্রিক্ট ফেনী, বাংলাদেশ। আরেকজন আছে সুজন দাস, তার বাড়ি হচ্ছে কালাছড়া, মনুবাজার থানার আন্ডারে। তো।